মাছ মাংস বাদ দিন আজই, কারণ এই কড়াইশুঁটির রেসিপি এমন একবার মুখে গেলেই সবাই বলবে আজ আর মাছ মাংস লাগবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, শেষ পর্যন্ত না দেখলে আপনি জানতেই পারবেন না কেন এই সাধারণ কড়াইশুঁটি দিয়ে হয়ে যায় অসাধারণ। ভিডিওটির একদম শেষে আছে সেই সিক্রেট টিপস, সেটা জানলে কড়াইশুঁটি রান্না আপনার ঘরেও সবচেয়ে চাওয়ার আইটেম হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি 500 গ্রাম। খোসা ছাড়িয়ে নিলে এখানে অল্প পরিমাণেই হয়ে যাবে। খোসা সহ যেই কড়াইশুঁটিগুলো আছে সেগুলো দিয়ে এই রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এক এক করে সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তা দেখতেই পাচ্ছেন খোসাগুলো ফেলে দিচ্ছি। কড়াইশুঁটিগুলো এখন অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছে চুলায়। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত না দেখলে সত্যিই কিন্তু অনেক কিছু মিস করবেন। তাই প্রথমে চুলায় কড়াই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিচ্ছি। পানিতে কড়াইশুঁটিটা একটু হাফ সিদ্ধ করে নিব। হাফ সিদ্ধ করার জন্য 5 মিনিট ওয়েট করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে কড়াইশুঁটিগুলো প্লেটে এক এক করে তুলে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন সাধারণ সবজি দিয়ে অসাধারণ অসাধারণ ইউনিক ইউনিক রেসিপি পাওয়ার জন্য। তাই কড়াইশুঁটিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন লাগবে আমার একটি গাজর আর একটি আলু। আলু আর গাজর অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর বন্ধুরা, বিশ্বাসই করতে পারবেন না সাধারণ কড়াইশুঁটি দিয়ে যে এত মজার একটি রেসিপি হবে, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। মাছ মাংস টেবিলে থাকলে আপনার সেটা বাদ দিয়ে কড়াইশুঁটি রেসিপিটাই খেয়ে নেবে। অতিথি আপ্যায়নের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তা আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখন আমি গ্রেট করে নিয়েছি গাজর। এখানে পুরো গাজরটা আমার লাগবে না, অর্ধেক গাজর গ্রেট করে নিয়েছি। তা আলু আর গাজর গ্রেট করা হয়ে গেছে। এখন লাগবে আমার 4টি ডিম। প্রথমে এক এক করে 3টি ডিম ভেঙে নিচ্ছি আর বাকি একটা ডিম শেষে দিব। কিভাবে দিব সেটাও স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। শেষ পর্যন্ত থাকলে আপনিও জেনে নিতে পারবেন আর এই সিজনে বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের কড়াইশুঁটির রেসিপি। 3টা ডিম ভেঙে নিছি, দিয়ে দিচ্ছি এখন ডিমের ভিতরে হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ এবং কাশ্মীরি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা কড়াইশুঁটি।
এখন ডিম, মশলা, কড়াইশুঁটি একটু মিক্স করে নিব সময় ধরে। বন্ধুরা, যারা কড়াইশুঁটি পছন্দ করে না তারাও কিন্তু একবার নয় বারবারই খাবে, ঠিক এইভাবে যদি আপনি বানিয়ে দিতে পারেন। আর এইভাবে বাসায় একবার বানালে রোজ কিন্তু রিকোয়েস্ট আসবে, খেতে কিন্তু এতটাই টেস্টি। পরোটা, রুটি গরম ভাতের সাথে বেশ জমে যাবে। এখন লাগবে 1 কাপ বেসন। বেসনটা দিয়ে ভালো করে ডিম কড়াইশুঁটির সাথে মিক্স করে নিচ্ছি। কড়াইশুঁটি ডিমের সাথে বেসন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে গ্রেট করা গাজর কুচি এবং আলু কুচি। বন্ধুরা, একবার না খেলে আপনি বিশ্বাসই করতে পারবেন না এত মজার যে হয় কড়াইশুঁটির রেসিপি। তাই আলু গাজর দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে ডিমের সাথে আলু গাজর মিক্স করে নিলে একদম সফট হবে। রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আপনারা চাইলে এটা বিকালের নাস্তায়ও রাখতে পারেন, খেতে কিন্তু এক কথাই অসাধারণ। তা এখন আবারও দিয়ে দিলাম একটি ডিম। প্রথমে আমি 3টি ডিম দিয়েছি আর শেষে আমি আরেকটি ডিম অ্যাড করে দিয়েছি। মোট 4টি ডিম লাগছে। আপনারা বেশি বানালে বেশি ডিম দিবেন, আর যদি কম বানান তাহলে ডিমের পরিমাণটা কমিয়ে দিবেন। তো এখন রেস্টে রেখে দিচ্ছি। দিয়ে এখন একটি স্পেশাল মশলা বানিয়ে নিব। সেটার জন্য লাগবে 1 চামচ জিরা, হাফ চামচ আস্ত ধনিয়া, 6 থেকে 7 পিস এলাচ, আর নিয়েছি 3টি বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি। এখন আবারও অ্যাড করে দিচ্ছি নারিকেল। নারিকেল এলাচ অবশ্যই দিবেন, তাহলে সাধারণ কড়াইশুঁটি ঝোল হয়ে যাবে অসাধারণ, খেতে কিন্তু ভীষণ টেস্টি। তা এখন ভালো করে বেটে নিব। আপনারা চাইলে শিলপাটা অথবা ব্লেন্ডারও বেটে নিতে পারেন। মশলাটা পুরোপুরি একদম মিহিন করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তা রেডি হয়ে গেল স্পেশাল একটি মশলা। আর কড়াইশুঁটি যেটা রেস্টে রেখে দিছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলাতে। কিভাবে রান্না করব শেষ পর্যন্ত থাকলে আপনিও জেনে নিতে পারবেন। চুলায় প্রথমে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছি। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এখন ঢেলে দিলাম ডিম কড়াইশুঁটির মিশ্রণটা। ঢেলে একটি খুন্তি দিয়ে ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। আর জাজালো সরিষার তেলটা দিয়ে ভাজলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন আমি ঢাকনা দিয়ে ওয়েট করব 5 থেকে 7 মিনিটের মতো। আর চুলা লো হিটেই রাখতে হবে। চুলা বাড়িয়ে দিলে নিচের অংশ পুড়ে যাবে, মাঝখানে হবে না। তাই ঢাকনা দিয়ে 7 মিনিটের মতো রেখে দিয়েছি। 7 মিনিট পর ফিরে আসছি। ঢাকনা তুলে নিলাম।
এখন আমি উপরে একটি প্লেট দিয়ে এটা উল্টিয়ে নিব। খুন্তি দিয়ে উল্টাতে গেলে পুড়ে যাবে, তাই একটা প্লেটে ঢেলে নিলাম। প্লেটের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে যে কতটা মজা হয়েছে আপনি একবার না বানালে জানতেই পারবেন না। তাই একবার বানিয়ে দেখবেন এই সিজনে। তা এখন এপাশ হওয়ার জন্য আবারও 2 থেকে 3 মিনিটের মতো চুলায় রেখে দিলাম। তো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি পিস পিস করে কেটে নেব। আপনার যেরকম পছন্দ ঠিক সেইভাবে পিস করে কেটে নিতে পারেন। আমি এখানে চৌকো করে পিস করে নিচ্ছি। অনেক বাচ্চারা আছে ডিম পছন্দ করে না, সবজি পছন্দ করে না। আপনি চাইলে এই সিজনে বিভিন্ন ধরনের সবজি দিয়েও এইভাবে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। খেতে কিন্তু এক কথাই অসাধারণ হবে আর ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। দেখতেই পাচ্ছেন পিস করে নিছি আমি। এখন চলে যাব আমি রান্না প্রসেসে। আর এটা আমি একদম মাখো মাখো জোল করে রান্না করে নিব, সেই জন্য আমি স্পেশাল একটি মশলা বানিয়ে নিয়েছি। এখন চুলায় আবারও বসিয়ে দিলাম ফ্রাই প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন অ্যাড করে দিছি স্পেশালি সেই মশলাটা দিয়ে এখন আমি তেলের ভিতরে 4 থেকে 5 মিনিট ভেজে নিব, তাহলে আদা রসুনের গন্ধ এবং নারিকেলের গন্ধ আর থাকবে না। 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিছি 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখন ভালো করে মশলাটা আবারও তেলের ভিতরে কষিয়ে নিব। তো পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গরম পানিটা দিলে সাথে সাথে বলক চলে আসবে আর রান্নাটাও হবে দুর্দান্ত স্বাদের। এখন আবারও মশলাটা 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিব। আর এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে পানিটা প্রথমেই অ্যাড করবেন, পরে আর পানি দেওয়া যাবে না। তাই প্রথমেই যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলার সাথে ফুটিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি কড়াইশুঁটি ডিমের পিসগুলো। তাই এক এক করে সবগুলো ঢেলে দিচ্ছি।
এখন দিয়ে চুলা লো হিটে দিয়েই ভালো করে রান্নাটা করে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হতে পারে। এরকম একটি কড়াইশুঁটির রেসিপি যদি খাবার টেবিলে থাকে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে না, এটা কি ভাবতে পারেন আপনি? সত্যিই কিন্তু মাছ মাংসের স্বাদকেই হার মানাবে। এখন অ্যাড করে দিচ্ছি 2টি টমেটো কুচি এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আপনারা যে যেরকম জাল খাবেন ঠিক সেই পরিমাণে জালের পরিমাণটা রাখবেন। এখানে আমি কিন্তু জালের পরিমাণটা অনেক দিয়েছি, যেহেতু আমার বাসার সবাই জালটা খুব বেশি পছন্দ করে। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তা এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আবারও 5 থেকে 7 মিনিটের মতো। এখন ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর লাইক দিতে ভুলে গেলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথেই থাকবেন। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি অ্যাড করে দিব ফ্লেভারের জন্য ধনে পাতা কুচি। আর দেখতেই পাচ্ছেন পিসগুলো কিন্তু একটিও ভেঙে যায় না, সবগুলো আস্ত আছে। আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনিও ঠিক এইভাবেই বানাবেন। তাই এখন আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনে পাতাটা আমার বেশি পছন্দ, তাই সব কিছুতেই পরিমাণের থেকে বেশি সবসময় দিয়ে থাকি। এখন দিয়ে হালকা করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর এইভাবে ডিম কড়াইশুঁটির রেসিপিটা বানিয়ে আপনি রুটি পরোটার সাথেও রাখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা, একদম মাখো মাখো ঝোল। তাই এখন আবারও খুন্তি দিয়ে একটু পিসগুলো উল্টিয়ে দিচ্ছি। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে। সাধারণ কড়াইশুঁটি দিয়ে অসাধারণ একটি রেসিপি, আর সবার বাসায় ডিম থাকে। মাত্র 20 টাকার কড়াইশুঁটি এনে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, এই সিজনে বেস্ট জমে যাবে। তাই এক এক করে আমি সবগুলোই তুলে নিছি একটা প্লেটে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তা আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।